হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন দু হাজার চব্বিশ সালের ঈদুল ফিতরে মুক্তি পাওয়া এগারোটি সিনেমার মধ্যে নয়টি সিনেমার বাজেট সহ বক্স অফিস কালেকশন। তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে প্রথম সপ্তাহে কোন সিনেমা বক্স অফিস থেকে কত আয় করলো। আরটা কথা না বললেই নয়, ঢালিউড কিং শাকিব খানের প্রিয়তমা এই সিনেমাটি দু হাজার তেইশ সালের ঈদুল আজহায় সব সিনেমার রেকর্ড ভেঙে প্রথম সপ্তাহে আয় করেছিল প্রায় আট কোটি টাকার মতো। প্রিয়তমা সিনেমার প্রথম সপ্তাহের আয়ের রেকর্ড কি শাকিব খানের রাজকুমার সিনেমা ভাঙতে পেরেছে? চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। ঈদুল ফিতরের সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে নয় নম্বরে আছে মারুফ অভিনীত গ্রিন কার্ড সিনেমাটি। গ্রিন কার্ড সিনেমাটি ঈদের দিন পাঁচটি সিনেমা হলে মুক্তি পায়। মারুফ অভিনীত গ্রিন কার্ড এই সিনেমাটির বাজেট প্রায় তিন কোটি টাকা। গ্রিন কার্ড সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় তিন লক্ষ টাকা। ঈদের অষ্টম দিন গ্রিন কার্ড সিনেমাটি বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে মাত্র দুই লক্ষ টাকা। মারুফ অভিনীত গ্রিন কার্ড সিনেমাটি প্রথম সপ্তাহে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে প্রায় সাতাইশ লক্ষ টাকা। প্রথম সপ্তাহে গ্রিন কার্ড সিনেমাটি টোটাল নেট কালেকশন করে মাত্র সাত লক্ষ টাকা। মারুফ অভিনীত গ্রিন কার্ড এই সিনেমাটির বাজেট যেহেতু তিন কোটি টাকা, এই সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে নেট কালেকশন করতে হবে প্রায় চার কোটি টাকা, যা একেবারেই অসম্ভব। ঈদের সেরা ব্যবসা সফল ছবিগুলোর মধ্যে আট নম্বর স্থানে জায়গা করে নিয়েছে লিপস্টিক সিনেমাটি। লিপস্টিক সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে ষাটটি সিনেমা হলে মুক্তি পায়। আদর আজাদ ও পূজা চেরি অভিনীত লিপস্টিক এই সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে ষাটটি সিনেমা হলে মুক্তি পায়। আদর আজাদ ও পূজা চেরি অভিনীত লিপস্টিক সিনেমাটি ঈদের দিন গ্রস কালেকশন করে প্রায় পাঁচ লক্ষ টাকা। ঈদের অষ্টম দিন লিপস্টিক সিনেমাটি গ্রস কালেকশন করে প্রায় ছয় লাখ টাকা। আদর আজাদ পূজা চেরি অভিনীত লিপস্টিক এই সিনেমাটি প্রথম সপ্তাহে বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় তেতাল্লিশ লক্ষ টাকা। প্রথম সপ্তাহে লিপস্টিক সিনেমাটি টোটাল নেট কালেকশন করে দশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। লিপস্টিক সিনেমাটির বাজেট যেহেতু সত্তর লক্ষ টাকা, এই সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে নেট কালেকশন করতে হবে প্রায় এক কোটি টাকা। ঈদের সেরা ব্যবসা সফল ছবিগুলোর মধ্যে সাত নম্বর স্থানে জায়গা করে নিয়েছে জায়েদ খান ও মৌসুমী অভিনীত সোনারচর সিনেমাটি। সোনারচর সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশের ষাটটি সিনেমা হলে মুক্তি পায়। জায়েদ খান অভিনীত সোনারচর এই সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় পাঁচ লক্ষ টাকা। ঈদের অষ্টম দিন সোনারচর সিনেমাটি বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় ছয় লক্ষ টাকা। জায়েদ খান অভিনীত সোনারচর এই সিনেমাটি প্রথম সপ্তাহে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। প্রথম সপ্তাহে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করে এগারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা। খান অভিনীত সোনারচর এই সিনেমাটির বাজেট যেহেতু আশি লক্ষ টাকা, এই সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে নেট কালেকশন করতে হবে এক কোটি টাকার উপরে। ঈদের সেরা ব্যবসা সফল ছবিগুলোর মধ্যে ছয় নম্বর স্থানে জায়গা করে নিয়েছে রাজ অভিনীত কাজল রেখা সিনেমাটি।
রাজ অভিনীত কাজল রেখা এই সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশের দশটি সিনেমা হলে মুক্তি পায়। কাজল রেখা সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় ছয় লক্ষ টাকা। তাছাড়া কাজল রেখা সিনেমাটি ঈদের অষ্টম দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় ছয় লক্ষ টাকার মতো। একটা কথা না বললেই নয়, ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সব কয়টি সিনেমায় কিন্তু আট দিনের সপ্তাহ। তো যাই হোক, কাজল রেখা এই সিনেমাটি প্রথম সপ্তাহে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে বাউন্ন লক্ষ টাকা। প্রথম সপ্তাহে টোটাল নিট কালেকশন করে মাত্র তেরো লক্ষ টাকা। রাজ অভিনীত কাজল রেখা এই সিনেমাটির বাজেট নাকি পাঁচ কোটি টাকা। তো কাজল রেখা সিনেমাটির বাজেট যদি পাঁচ কোটি টাকা হয় তাহলে নিঃসন্দেহে এই সিনেমাটি ঢালিউডের এখন পর্যন্ত সর্বকালের সেরা ফ্লপ সিনেমা। তো যাই হোক, ঈদুল ফিতরের সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে পাঁচ নম্বরে আছে বুবলি ও রোশন অভিনীত মায়া সিনেমাটি। মায়া সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশের নয়টি সিনেমা হলে মুক্তি পায়। বুবলি অভিনীত মায়া সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় ছয় লক্ষ টাকা। ঈদের অষ্টম দিনও মায়া সিনেমাটি বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় ছয় লাখ টাকা। বুবলি অভিনীত মায়া সিনেমাটি প্রথম সপ্তাহে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে চুয়ান্ন লক্ষ টাকা। প্রথম সপ্তাহে বক্স অফিস থেকে টোটাল নেট কালেকশন করে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বুবলি অভিনীত মায়া এই সিনেমাটির বাজেট প্রায় আশি লক্ষ টাকা। মায়া সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে নেট কালেকশন করতে হবে এক কোটি টাকার উপরে। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে চার নম্বর স্থানে জায়গা করে নিয়েছে জিন টু সিনেমাটি। জিন সিনেমাটি সাফল্যের পর জিন টু সিনেমাটি নির্মাণ করা হয়। তো যাই হোক, জিন টু এই সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে ষাটটি সিনেমা হলে মুক্তি পায়। জিন সিনেমার থেকে জিন টু সিনেমাটি অনেক ভালো হয়েছে, কিন্তু জিন সিনেমার মতো ব্যবসা করতে পারছে না জিন টু সিনেমাটি। তো যাই হোক, জিন টু সিনেমাটি প্রথম সপ্তাহে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে প্রায় পঞ্চান্ন লক্ষ টাকা। প্রথম সপ্তাহে টোটাল নিট কালেকশন করেছে তেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা। জিন টু এই সিনেমাটির বাজেট যেহেতু নব্বই লক্ষ টাকা, এই সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে নেট কালেকশন করতে হবে প্রায় এক কোটি বিশ লক্ষ টাকার উপরে। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে তিন নম্বর স্থানে জায়গা করে নিয়েছে দেওয়ালের দেশ সিনেমাটি। দেওয়ালের দেশ সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে চোদ্দটি সিনেমা হলে মুক্তি পায়। রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ এই সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় নয় লক্ষ টাকা। ঈদের অষ্টম দিন বক্স অফিস থেকে গ্রস কালেকশন করে প্রায় আট লক্ষ টাকা। রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ এই সিনেমাটি প্রথম সপ্তাহে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে পঁচাত্তর লক্ষ টাকা। প্রথম সপ্তাহে টোটাল নিট কালেকশন করে আঠারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা। রাজ ও বুবলি অভিনীত দেওয়ালের দেশ এই সিনেমাটির বাজেট যেহেতু আশি লক্ষ টাকা, এই সিনেমাটি বক্স অফিসে হিট হতে গেলে নেট কালেকশন করতে হবে প্রায় এক কোটি টাকার উপরে। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে দুই নম্বর স্থানে জায়গা করে নিয়েছে রাজ অভিনীত অমর সিনেমাটি। অমর সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশে একুশটি সিনেমা হলে মুক্তি পায়। রাজ অভিনীত অমর সিনেমাটি ঈদের দিন বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে চোদ্দ লক্ষ টাকা। ঈদের অষ্টম দিন অমর সিনেমাটি বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করে পনেরো লক্ষ টাকা।
রাজ অভিনীত অমর এই সিনেমাটি প্রথম সপ্তাহে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে এক কোটি তিরিশ লক্ষ টাকা। প্রথম সপ্তাহে টোটাল নিট কালেকশন করেছে বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। রাজ অভিনীত অমর সিনেমাটি বক্স অফিসে যেভাবে ব্যবসা করছে তাতে মনে হচ্ছে অমর সিনেমাটি খুব শীঘ্রই অ্যাভারেজ বা হিট হতে যাচ্ছে। ঈদুল ফিতরে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে ব্যবসায়িক দিক দিয়ে এক নম্বর স্থানে জায়গা করে নিয়েছে ঢালিউড কিং শাকিব খান ও কুটনি কফি অভিনীত রাজকুমার সিনেমাটি। রাজকুমার সিনেমাটি ঈদের দিন সারা বাংলাদেশের রেকর্ড পরিমাণ একশো বাইশটি সিনেমা হলে মুক্তি পায়। আরেকটা কথা না বললেই নয়, ঢালিউড কিং শাকিব খানের রাজকুমার সিনেমাটি প্রথম সপ্তাহে অতীতের সব সিনেমার ব্যবসার রেকর্ড ভেঙে দিয়েছেন। শাকিব খানের রাজকুমার সিনেমাটি প্রথম সপ্তাহে বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে বারো কোটি নয় লক্ষ টাকা। এর আগে ঢালিউডের কোনো সিনেমাই প্রথম সপ্তাহে বারো কোটি টাকার গ্রস কালেকশন করতে পারেনি। রাজকুমার সিনেমাটি প্রথম সপ্তাহে বক্স অফিস থেকে টোটাল নিট কালেকশন করেছে তিন কোটি দুই লক্ষ টাকা। রাজকুমার সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে যদি প্রিয়তমা সিনেমার মতো ব্যবসা করতে পারে তাহলে অবশ্যই রাজকুমার সিনেমাটি প্রিয়তমার রেকর্ড ভাঙবে। তো ভিউয়ার্স, আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন শাকিব খানের প্রিয়তমা সিনেমার রেকর্ড কি রাজকুমার সিনেমা ভাঙতে পারবে? আর তা না বললেই নয়, আমাদের দেশে সঠিক বক্স অফিস নেই, কালেকশনটা একটু কম বেশি হতে পারে। যেরকম প্রিয়তমার প্রথম সপ্তাহের আয় আমি বলেছিলাম সাত কোটি টাকা, পরে প্রযোজকরা জানিয়েছেন প্রিয়তমার প্রথম সপ্তাহের আয় প্রায় আট কোটি টাকা। এরকম বেশ কম হবে, এত বেশ কম হবে না। আর প্রিয়তমার প্রযোজকও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালেকশন বলেনি, তারাও বলেছেন যে এই কালেকশনটা আনুমানিক একটা কালেকশন। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।